মমতা বন্দ্যোপাধ্যায়ের তার আস্থা রেখে তার যে উপকার, তার যে প্রকল্প, তার যে লক্ষ্মী ভাণ্ডার থেকে লক্ষ্মী বিধবা ভাতা, বার্ধক্য ভাতা
আমার গ্যারেন্টি মানুষ, মা মাটি মানুষ, মা মাটি মানুষের গ্যারেন্টি লক্ষ্মীর ভান্ডার, মা মাটি মানুষের গ্যারেন্টি কন্যাশ্রী, মা মাটি মানুষের গ্যারেন্টি সবুজ সাথী।
যে সবাই পাচ্ছেন, মানুষ কিন্তু সেই আশায়, মানুষকে বলতে হয় না, মানুষ যে এই সরকারের একটা উপকার পাচ্ছে সেই আহ্বানে তারা কিন্তু এই মিছিলে কিন্তু কালকে সামিল হয়েছে।
আমি বাংলায় আছি বলে বিজেপির খুব রাগ, যেন তেন প্রকারণে তৃণমূলকে হারানো ওদের উদ্দেশ্য।
আপনারা দেখেছেন
তাদেরকে কি বলবেন?
না?
যারা কালকে মিছিলে উপস্থিত হন তাদেরকে কি জানাবেন?
আমি লড়তে জানি, তাই বিজেপি আমাকে ভয় পায়।
আমি অভিবাদন জানাবো যে আমরা এতজনকে আহ্বান করিনি, তা সত্ত্বেও যে আমাদের কালকে রোড শোয়ে এতজন এসছে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ যে আমাদের কালকে এই রোড শোকে সাফল্য করার জন্য তাদের কাছে আমরা সত্যিকারে কৃতজ্ঞ।
আমি বিজেপিকে চ্যালেঞ্জ করে বলছি, ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে যদি এইভাবে স্বৈরাচারী জিনিস চলে, গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়, তাহলে মনে রাখবেন সারা বিশ্বের দরবারে ভারতবর্ষের গণতন্ত্র যাতে সুরক্ষিত হয় তার জন্য আমরাও আন্দোলন করব।
যে আমি জানি যে আমার শ্রীরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বানে তারা সাড়া দিয়ে বিগত দিনে যারা আরও আমরা কর্মসূচি বিগত দিনে করেছি, আমরা দেখেছি যে তারা আমরা 500 জনের কর্মসূচি করলে সেখানে কিন্তু 1000 জনে আমরা কর্মসূচিতে লোক পাই।
আমার গ্যারেন্টি মানুষ, মা মাটি মানুষ, মা মাটি মানুষের গ্যারেন্টি লক্ষ্মীর ভান্ডার,
আপনার গ্রাম পঞ্চায়েত, তাহলে কি আপনার অঞ্চল অনেকখানি কি লোকসভা ভোটে মার্জিন দিতে পারবে বেশি?
নিশ্চয়ই পারবো।
মা মাটি মানুষের গ্যারেন্টি কন্যাশ্রী, মা মাটি মানুষের গ্যারেন্টি সবুজ সাথী।
আমার প্রত্যেকটি বুথ নেতৃত্ব, প্রত্যেকটি বুথের যে সভাপতি এবং যারা প্রতিনিধি এবং প্রত্যেকটি বুথের কর্মী প্রত্যেকটি বুথে জাহান প্রাণ দিয়ে কাজ করছেন যে মানুষের তারা কাজ।
আমি বাংলায় আছি বলে বিজেপির খুব রাগ।